জুন পুশ এমন একটা জিনিস যে জুন পুশের কারণে তুমি কিন্তু ভালো ভালো ভিউদের সাথে অ্যাড হতে পারবে, এমনকি তুমি একজন ইউটিউবার হতে পারবে। বর্তমানে তো সবাই জুন পুশ করে, কিন্তু অনেক জানে না ক্যারেক্টার কম্বিনেশন কারণে সেই জন্য জুনের ভেতরে মারা যায় আর নাহলে এনিমিয়াতে মারা যায়। এই তোমাদেরকে এমন একটা ক্যারেক্টার কম্বিনেশন বলবো যে ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করে তোমরা কিন্তু ভালো জুন পুশ করতে পারবে। এই ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু আমি পার্সোনালি ইউজ করি, এমনকি বড় বড় ইউটিউবার জুন পুশারও ইউজ করে। চলো গাইস তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। গাইস ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করে দিও, আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করো, আমার একটু সাপোর্ট করো। চলো গাইস এখন আমরা ক্যারেক্টার কম্বিনেশন দিকে চলে যাই। গাইস প্রথমে আমরা একটি বিষয় নিব কে ক্যারেক্টার, যে ক্যারেক্টার অ্যাবিলিটি হলো তোমাদের ইপি থেকে এসপি দিবে আর তোমাদের জুনপুশ করতে অনেক সাহায্য করবে। তোমরা এখানে দেখো আমার থেকে আছে কে ক্যারেক্টার, আমি এখন ইপি থেকে এসপি দেবো, তাহলে আমার এখানে এসপি শো করবে। আমার এসপি ফুল দেখে এখানে এসপি হয় না, তোমরা ইপি থেকে এসপি দিলে এখানে এসপি ফুল হয়ে যাবে তোমাদের। আর এসপি থেকে যদি ইপি দাও তাহলে তোমাদের এখানে ইপি বাড়বে। গাইস এরপর আমরা নেব ম্যাক্সিম ক্যারেক্টার, যে ক্যারেক্টার অ্যাবিলিটি হলো তোমাদের মেডিকেট তাড়াতাড়ি করতে সাহায্য করবে। এই ক্যারেক্টার যদি না নাও তাহলে তোমরা জুন পুশ করতে পারবে না। গাইস দেখো আমি যদি এখন মেডিট করি তাহলে দেখো আমার এখানে কি তাড়াতাড়ি মেডিট হয়ে গেছে, মানে ক্যারেক্টার ইউজ করে তোমরা কিন্তু জুন পুশ ভালোভাবে করতে পারবে। গাইস এরপর আমরা নেব ফোন ক্যারেক্টার, যে ক্যারেক্টার অ্যাবিলিটি হলো তোমরা যদি জুনের ড্যামেজ খাও বা কোনো এনিমি যদি তোমাদের ড্যামেজ করে তাহলে তোমাদের লগে লগে চল্লিশ এসপি দেওয়া দিবে। গাইস তোমরা এখানে দেখো আমার এসপি কিন্তু এখানে ফুল, আমি যদি এখানে লাভ দিই তাহলে দেখো আমার এসপি হয়ে যাবে পঞ্চাশ। গাইস দেখো আমার এসপি এখানে হয়ে গেছে পঞ্চাশ, আর কিন্তু আমার এসপি দিতেছে এখানে আমার নব্বই এসপি হয়ে গেছে, তার মানে আমার চল্লিশ এসপি দিছে। তোমরা ক্যারেক্টার ইউজ করতে পারো। গাইস এরপর আমরা নিব নিশা ক্যারেক্টার। ক্যারেক্টার অ্যাবিলিটি হলো গাড়ির মধ্যে থাকা অবস্থা কোনো এনিমি যদি তোমাদেরকে ফায়ার করে তাহলে তোমাদেরকে ড্যামেজ কম দেবে। গাইস এরপর তোমরা নিবে মনিফেট, যে মনিফেটের অ্যাবিলিটি হলো তোমরা যদি মেডিটেট করা অবস্থায় যদি কোনো এনিমি তোমাদেরকে ফায়ার করে তোমাদের ড্যামেজ কম দিবে। গাইস তোমরা এখানে যে কোনো কিছু ইউজ করতে পারো, আমি তোমাদের বলকে ফ্যাক্ট ইউজ করার কারণে ফ্যাক্টটার কারণে তোমরা কিন্তু অনেক কিছু আনাতে পারবে, কারণ তোমাদের সুপার মেডিকেট বা কোনো লুট টুট থাকলে এখানে আনাতে পারবে ফ্যাক্ট ইউজ করলে। গাইস তোমাদের এই ক্যারেক্টার কম্বিনেশন কেমন লাগছে কমেন্টে জানাও, আর একটু সাপোর্ট করো।